মাননীয় স্পিকার, মহান জাতীয় সংসদে আজকে সর্বপ্রথম কথা বলার সুযোগ পেয়ে মাননীয় প্রধানমন্ত্রী এবং আপনাকে সম্বোধন করে দুটো বাক্য বলে সম্পূরক প্রশ্নে যেতে চাই। আপনার সদয় অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার। গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সৃষ্টিশীল নেতৃত্ব ও বিচক্ষণতার ফলস্বরূপ আমি আজ মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে আমার এলাকার মানুষের কথা বলার সুযোগ পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীকে গভীর শ্রদ্ধা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, চতুর্থবারের মতো মহান জাতীয় সংসদে স্পিকার নির্বাচিত হবার জন্য আপনাকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আমার সম্পূরক প্রশ্নে যাচ্ছি। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় পানি সম্পদ মন্ত্রী মহোদয়ের কাছে প্রশ্ন রাখছি। তিস্তা নদী উজান থেকে বিপুল পরিমাণে পলি নিয়ে এসে সুন্দরগঞ্জের পাশে যমুনা নদীতে এসে মিলিত হয়েছে। এই বিপুল পরিমাণ পলি পরিবহন ও ধারণ করার ক্ষমতা নদীগুলো হারিয়ে ফেলার কারণে প্রতি বছর বাঁধ ভেঙে বা উপচে ফসলি জমি নষ্ট হয় এবং গ্রাম প্লাবিত হয়। সেক্ষেত্রে তিস্তা মহাপরিকল্পনার অংশ হিসেবে অথবা এর বাইরে কোনো প্রকল্পের মাধ্যমে যদি সুন্দরগঞ্জের পার্শ্ববর্তী নদী ড্রেজিং করে পানি ধারণ ও পলিপ্রবাহ ক্ষমতা বাড়ানো যায়, তাহলে জনগণের শত শত কোটি টাকার বাৎসরিক ক্ষতি থেকে মুক্তি পেতে পারে। এ ব্যাপারে আপনার কোনো পরিকল্পনা আছে কি? ধন্যবাদ মাননীয় স্পিকার।